এই অদ্ভুত জীবনের চমৎকার কি বাস্তব। জীবনের সুন্দর মুহূর্তগুলো খুব তাড়াতাড়ি ফুরিয়ে গেলেও জীবনের কঠিন মুহূর্তগুলো সহজে ফুরায় না। ধনীরা কখনো অসহায় মানুষের দুঃখ বোঝে না। কাজেই নিজের অসহায়ত্বের কথা প্রকাশ করুন শ্রেষ্ঠ এই ধনীর কাছে, তিনি অবশ্যই শুনবেন, কারণ তার নিরানব্বইটা নামের মধ্যে আরো একটা নাম হচ্ছে সামিউন বাসির। মনের মতো কিছু হয় না রে ভাই, মনের মতো কিছু হয় না। কিছুটা মানিয়ে নিতে হয়, কিছুটা মেনে নিতে হয়, আর নয়তো কিছুটা অভিনয় করে জীবনটাকে চালিয়ে নিতে হয়। কিছু মানুষ ধার করা হাসির মুখোশ পরে দৈনিক লড়ছে, ভীষণ ভাবে লড়ছে, সবার অগোচরে। খুব ছোটবেলা থেকেই উনিশশো একাত্তরের সে মহান যুদ্ধের কথা অনেক শুনেছি, শুনেছি অনেক ঘটে যাওয়া ঘটনা নিয়ে অনেক অনেক গল্প। অবশেষে ছত্রিশে জুলাই একটি যুদ্ধ দেখা হলো, কিন্তু যুদ্ধ তো আজও চলছে। মানুষের সবচেয়ে বড় যুদ্ধ, মানুষকে যে যুদ্ধ করতে হয় প্রতিনিয়ত, সেটা হলো নিজের বিশ্বাসের সাথে, নিজের আবেগের সাথে। আর এর থেকে ভয়াবহ যুদ্ধ বলে আর কিছু নেই। এ শহরে ভালোবাসা দিয়ে কুকুর বিড়ালকে পোষ মানানো যায়, কিন্তু এ শহরে ভালোবাসা দিয়ে মানুষকে পোষ মানানো যায় না। কারণ স্বার্থের ষোলো আনায় টান পড়লে হারিয়ে যাবেই। শখের মানুষগুলো বরাবরই অদ্ভুত হয়। কখনো কখনো বিষ দিয়ে বলবে তোমাকে খেতেই হবে, আবার বিষ খাওয়ার পরে বলবে তোমাকে বাঁচতে হবে, অন্তত আমার জন্য। একা থাকতে তারাই পছন্দ করে যারা মানুষ চিনতে শিখে গেছে।
সঠিক আর ভুল মানুষের পার্থক্যটা বোঝার ক্ষমতা আমার নেই, আর এই বিষয়টা আমাকে তীব্রভাবে কষ্ট দেয়। আর এর জন্য আজও ধোঁকা খাই, কারণ অল্পতেই মানুষকে বিশ্বাস করে ফেলি।